আজ দুপুরে এক পশলা ভালোই বৃষ্টি এসেছিল, আর তারপরে ওয়েদারটা একদম অন্যরকম হয়ে গেছিল। আর সেটা দেখবো বলেই বাইরে গেছিলাম, তখন গিয়ে দেখি বেচা কাকা আমড়া পাড়তে যাচ্ছে। আর এই গাছটা না সবাই, কিন্তু যখন আমরা কেউ একজন পারে বাকিরা দেখলে চায়, তো বেচা কাকা ওটা অ্যাভয়েড করার জন্য দুপুরবেলা আমড়া পাড়তে গেছে। গিয়ে কি হবে, একটা থোকা পেরেছে, বাকিগুলো সমস্তটা জলে পড়ে গেছে। সেই জন্য যে থোকাটা পেরেছে সেটা নিয়েই সে হাসতে হাসতে এলো, বলে দেখ বেশি পারতে পারিনি কিন্তু কিন্তু সেটাতেও ভাগ বসানোর জন্য আমার মা চলে এসেছে। আর আমি জানি যে আমার মা বেচা কাকার থেকে বেশি আমরা নিয়ে নেবে, সেই জন্যই আমি তাড়াতাড়ি করে গেলাম যাতে মা বেশি আমরা না নিতে পারে, ওদের ভাগটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখার জন্য।
আর দুপুরের দিকে তো
সেইভাবে বাইরে বেরোনো হয় না। আজকে যখন বেরিয়েছিলাম বেশ নিঝুম দুপুর, খুব ভালো লাগছিল, সেই জন্য একটুখানি মাঠের দিকে গেছিলাম। সেই সময় দেখলাম বেচা কাকা ওদের ওই ছাগলের খাবে বলে কলা পাতা কাটছিল পিসিদের বাগান থেকে। পিসি যদি একবার দেখতো না, সঙ্গে সঙ্গেই ঝগড়া জড়িয়ে দিত, কিন্তু পিসি ঘুমাচ্ছিল বোধহয়, ওই জন্য দেখেনি। যাই হোক গে, আজকের মতো টাটা।